হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখব। অ আ হ্রস্বই দীর্ঘই হস্যু দীর্ঘ রি এ ঐ ও ঔ ক খ গ ঘ উম চ ছ বর্গের জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম অন্ত্যেষ্ট জ র ল ব তালবেশ্য মূর্ধন্যস্য দন্তেস্য হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্ত্যেস্তয় খন্দেত্ত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।